Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি কুট্টিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। কুট্টি তো সকাল সকাল উঠে দোকানে চলে গেছে, একদম ওই আটটা সাড়ে আটটা সাড়ে আটটা আটটা চল্লিশে বেরিয়ে গেছে। আমিও ঘুম থেকে উঠলাম তখন বাজে সাড়ে নটা। উঠে কিছু টুকটাক কাজকর্ম ছিল, হোয়াটসঅ্যাপ চেকিং দোকানে কাস্টমারদের, ওগুলো করলাম। করে কাকিমা, যে কাকিমা ঘর বারান্দা মোছে বাসন মাজে, সে কাকিমা এলো, ওনার সাথে একটু গল্প টল্প করলাম। তারপর কাকিমাও চলে গেল কাজকর্ম করে। তারপর আমি গেলাম স্নানে। স্নান করে এখন ঘরে ঢুকলাম। এখন ঘড়িতে বাজে ডট এগারোটা। এখন যাচ্ছি ঠাকুর ঘরে, পুজো দেবো, দিয়ে তারপরে আমার আর কুট্টির জন্য বানাবো আজকে ওটস মুসলি দিয়ে যে ব্রেকফাস্টটা বানাই সেইটা বানিয়ে ওরটা নিয়ে দোকানে দেবো, দিয়ে আমারটা নিয়ে আর খাবার নিয়ে চলে যাব দোকানে। তো দিয়ে ঘরে চলে এসেছি। এবার বানাবো হচ্ছে ব্রেকফাস্ট, বানিয়ে রেডি হবো, ততক্ষণে রাজেশও এসে যাবে। একদম দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ রাজেশও নিচে এসে গেছে, টিফিন টিফিনও গোছানো হয়ে গেছে। এখন নিচে নামি। এই যে এটা আমার টিফিন, আর ব্যাগের মধ্যে কুট্টির টিফিন। একবার পোস্ট অফিসে কাজ আছে তাই এলাম। এই যে কাকিমা খুলে দেবো? বেরিয়ে তো পড়েছি, আর আজকে তাড়াহুড়োতে আমি সানস্ক্রিন লাগাতে ভুলে গেছি। এত গরম, এত রোদ, মানে কি বলবো তোমাদেরকে, তাকাতে পারছি না, এত রোদ। ঘড়িতে বাজে বারোটা পনেরো। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি দোকানে এসেই। ওটস, মুসলি, জাগরি, ব্যাস আর কিচ্ছু না। এই জাস্ট কাউন্টার একটু ফাঁকা হয়েছে, সব কাজকর্ম ছিল। এইটা এটা কুরিয়ারের প্যাকিং হবে, ওইখানে একটা মাল রাখা আছে, ওটা কুরিয়ারের প্যাকিং হবে। এখন এই অবস্থা কাউন্টারের, এগুলো সব ভাঁজপত্র হবে। ঘড়িতে বাজে হচ্ছে দুটো তেইশ। এখন আমার আর শুক্লার কারোরই লাঞ্চ হয়নি, একটু বাদে খাবো, কারণ আজ একটু দেরি করেই ব্রেকফাস্ট করা হয়েছে। পেটটা পুরো ভরা, আর এত গরম বাইরে, সত্যি কথা বলতে ভাত খেতে এক ফোঁটা ইচ্ছা করছে না। তাও আজকে মাম্মাম পাতলা, আমি বলেছি মাছ মাংস ডিম কিচ্ছু খাবো না, দিদি আর কালকে জন্মদিন ছিল, তাই জন্য মানে গরমের জন্য কিছু করাও হয়নি সেইভাবে। তোমার মাম্মাম অল্প করে পাতলা করে আদা জিরে দিয়ে পাতলা করে সোয়াবিনের তরকারি করে দিয়ে, মানে একদম ঝোল টাইপের, ওটা দিয়েই যদি একটু ভাত খেতে ইচ্ছা করে খাবো, আর নয়তো শুধু একটু দই খেয়ে নেবো, আর কিছু খাবো না। আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না গরমে। গরমে এত কষ্ট হচ্ছে, এইদিকে লাইটটাকে বন্ধ করে রেখেছি, এই এত ভেপু টাইপের একটা এত বড় লাইট। শুক্লা মোটামুটি ক্লিনিং করে ফেলেছে, আমি থালাও পেতে ফেলেছি। লাঞ্চটা করে নি, খিদে পেয়ে গেছে অলরেডি, তিনটে পনেরো মতো বাজে। লাঞ্চে আজকে আছে ভাত, উচ্ছে আলু চচ্চড়ি, আর দেখো মাম্মামকে বলেছিলাম লঙ্কা তেল ছাড়া একটু ঝোল করে দিতে, পুরো টেলটেলে ঝোল করে দিয়েছে।
দেখেই আমার খেতে ইচ্ছা করছে না, কিন্তু খেতে হবেই। আজকে ঘড়িতে বাজে এখন সাড়ে ছটা, সাড়ে ছটার মধ্যে আমাদের কাজকর্ম আজকের কমপ্লিট হয়ে গেছে। আজকে আর কারোর আপডেট নেই, যা যা আপডেট ছিল কমপ্লিট হয়ে গেছে। কুরিয়ারের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে দুটো আইটেম প্যাকিং হলো, এইটা শুক্লা এখন এই যে একটুখানি বেরিয়েছে, এটিএমে যাচ্ছে কোর দরকারে, এলে এইটা প্যাকিং হবে। তিনটে আজকের কুরিয়ার প্যাকিং হচ্ছে, আর যারা কাউন্টারে ছিল তো হয়েই গেছে। যাই হোক কাজকর্ম আজকে এখন বাজে সাড়ে ছটা, শুক্লা এলেই আমি আজকে বাড়ি চলে যাবো, আজ আমার ছুটি। শুক্লাকে বললাম কাজ তো নেই আর কাজ, আজকের মতো কাজকর্ম কমপ্লিট, কাউন্টারও পুরো ক্লিনিং কমপ্লিট, তাহলে আমি বাড়ি চলে যাই। বলছে হ্যাঁ দিদি বাড়ি চলে যাও। ঠিক আছে, আমি তাহলে আসো তুমি এটিএম থেকে, তারপর আমি বেরিয়ে যাবো। এই যে র্যাপিডো বুক করে যাওয়ার ফাইভ মিনিটস দেখাচ্ছে, ঘড়িতে বাজে ছটা নয়, পাঁচ মিনিটে চলে আসবে।
দোকান থেকে এসে ভাঁড় নিয়ে বসেছে, দেখি এটাতে কত জমে। ঠিক আছে,
এটা এপ্রিল মাসের আজকে সতেরো তারিখ, আজকে আমাদের দুজনে আজকের দিনে আমাদের আশীর্বাদ হয়েছিল, ঠিক আছে?
সতেরো তারিখ।
আজকে আমাদের দু হাজার আঠেরো সালে, আজকে নিয়ে পাঁচ বছর, পাঁচ বছর বিয়ের চার পাঁচ মানে এক বিয়ের চার পাঁচ মাস আগে আমাদের আশীর্বাদ, মানে চার পাঁচ মানে এক বছর আগে আমাদের আশীর্বাদ হয়েছিল বিয়ের।
হ্যাঁ, কোন সালে? বাপরে বাপ, ওয়ান লং লং টাইম. হুম
দু হাজার উনিশে বিয়ে হয়েছে, দু হাজার আঠেরোতে আমাদের আশীর্বাদ হয়েছে। তো আজকের দিনে আমি ভাতটা শুরু করছি, আজকে সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ।
হুম হুম
দেখি নভেম্বর অথবা ডিসেম্বর যে কোনো একটা মান্থে আমি ভাতটা ভাঙবো, তখন দেখবো কত টাকা হয়েছে। হ্যাঁ, যখনই যা পাবো হাতে ফেলে দেবো ভাড়ে, কোনো কয়েন না, অনলি নোট।
অনলি নোট।
পাঁচশো, দুশো, একশো।
ঠিক আছে।
আগে দু হাজার ছিল, এখন তো দু হাজার নেই।
হুম হুম।
ঠিক আছে। কিছু বৈদেহীর পেজের শাড়ির কিছু শ্যুট টুট ছিল, ওগুলো কমপ্লিট করলাম। কুর্তিও দোকানে চলে গেল। আমি এই যে চাদরটা ভালো যে লাল চাদরটা ছিল ওটা তুলে দিলাম, আবার একটা কাঁচা চাদর পেতে দিলাম। এই বাটফারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি। তারপরে আজকে যেহেতু ভেজ, একটু আলুর কোনো তরকারি বানাবো দেখি একটুখানি, মানে প্লেন তরকারি না, একটুখানি অন্যরকম কিছু একটু আলুর তরকারি বানাবো। মাম্মাম বললো, ওই মাম্মাম একটা তেল ছাড়া আমাদের পরোটা করে দেয়, মানে একদম ব্রাশ করে তেল, মানে এক ফোঁটা চিমটে তেল দিয়ে একটা শ্যাকা পরোটা করে দেয়, মানে জাস্ট ওইটাই আজ রাত্রিরে হবে। মাম্মাম পরোটাটা বানাবে, আমি তরকারিটা বানাবো। এই যে দেওয়ালটায় হাত রাখলাম না, পুরো আগুনের মতো গরম, মানে তিনতলায় যে তোমার ছাদের ঘর, বিশ্বাস করবে না এক সেকেন্ড এসি ছাড়া টেকা যাচ্ছে না। আর এসিতেও ঠান্ডা হচ্ছে না, মানে বাইরে এত টেম্পারেচার, মানে বিছানায় পিঠ ঠেকালে পিঠে মানে গরম তাপ লাগছে, এত গরম। মেঝেতে এই যে ফ্লোরে পা দিতে পারছি না, এত গরম, দেওয়ালে হাত ঠেকাতে পারছি না, এত গরম, কি যে কষ্ট হচ্ছে কি বলবো।
এই যে অল্প করেই একটু আলু দিয়ে, জিরে ফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আর টমেটো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। এই কালারটা যেটা এসছে দেখছো, এটা এই যে জিরেটাকে তেলের মধ্যে একটু মিষ্টি দিয়ে, তেলের মধ্যে মিষ্টি আর একটুখানি জিরে ফোড়ন দিয়েছি বলে এই কালারটা এসছে। আর এই যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, এই দেখো কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, এই যে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কার কোনো বংশই দিইনি, তাও কি সুন্দর কালার এসছে দেখো। একটু নাড়াচাড়া করে আবার জল দিয়ে দেবো, পুড়ে যাচ্ছে নাহলে। এই যে জল দিয়ে দিয়েছি, ফুটলে একটু গামাখা গামাখা হলে নামিয়ে নেবো। আর ঘরের থেকে যেন বারান্দায় শান্তি লাগছে। এদিকে জানলা খুলে দিয়েছি, এদিকে জানলা খুলে দিয়েছি, একটু হাওয়া পাস হচ্ছে। বাট এই যে গ্যাস নিবু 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 হচ্ছে হাওয়াতে, তাও কি করব, জ্বলুক বাবা এইরকমভাবেই, গরমে থাকা যাচ্ছে না। উফ বাবা রে বাবা, রান্না বান্না কমপ্লিট করলাম, একটু ফ্রেশ হলাম, মুখে চোখে জল দিলাম। বাবা ছাদে বসেছিল হাওয়াতে, বাবার সাথে একটু গল্প টল্প করলাম, বাবাও নিচে চলে গেল। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, আমিও ঘরে এলাম। এই দেখো এসিটা চালিয়ে দিয়েছি, যদি একটু ঠান্ডা হয় তার আশায়। সেই চিল ঠান্ডাটা তো হচ্ছে না, দিদিয়ার ঘরে নিচে এসিটা হেভি ঠান্ডা হচ্ছে। নিচে একবার সোনা বাবার সাথে দেখা করতে গেছিলাম, দেখলাম দিদিয়ার ঘরে এসিটা চিল্ড পুরো, মানে এক সেকেন্ড দাঁড়ালাম শরীরটা পুরো ঠান্ডা হয়ে গেল। যাই হোক ওপরে এলাম, কুট্টিও আসছে বললো দশ পনেরো মিনিটে চলে আসবে। ও এলে তারপরে ডিনার করবো। আমার আলুর দমটা রেডি করে রেখে দিয়েছি, মাম্মামও পরোটাটা করে দিচ্ছে, খাবো, খেয়ে এডিট করবো, করে তারপর শোবো। আবার কালকে দোকান। আর আজকে হচ্ছে সতেরোই এপ্রিল ছিল, আজকের দিনে আজ আমাদের আশীর্বাদ হয়েছিল। আজ থেকে বিয়ে হয়েছে আমার চার বছর, ধরো পাঁচ ছ বছর আগে আমার আশীর্বাদ হয়েছিল। মানে আজকের দিনটা অনেক স্পেশাল আমাদের জন্য, কিন্তু আজকে কিছুভাবেই সেলিব্রেট করতে পারলাম না, দুজনে বেরোতে পারলাম না, কিছুই করতে পারলাম না। বাবার চোখটা যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ কিছু করা যাচ্ছে না। ঠাকুরকে ডাকছি, পরের মাসে আমাদের একটু ঘুরতে টুরতে বেরোনোর কথা বাইরে, মানে দু চার দিন পাঁচ দিনের জন্য হলেও বেরোনোর কথা, তার আগে যেন বাবা একটু সুস্থ হয়ে গিয়ে দোকানে যায়, এটাই হচ্ছে প্রে আমাদের। দেখা যাক কী হয়। দুটো চোখই তো অপারেশন হয়ে গেছে, মাঝখানে একটা অপারেশন হয়েছিল, মানে প্রথমে হয়েছিল, আবার মাঝখানে আরেকটা চোখ অপারেশন হয়েছে, জানি না সেটা তোমাদের বলা হয়েছে কি না, বাট বলে দিচ্ছি সাত তারিখে বাবার আরেকটা চোখ অপারেশন হয়ে গেছে। তো এখন বাবা পুরোপুরি ঠিক, এখন শুধু চেক আপ চলছে, কিছুদিনের মধ্যেই বাবাকে চোখ মানে চোখের পাওয়ার দিয়ে দেবে, চশমা হয়ে যাবে, ব্যাস বাবা ফিট। এই হচ্ছে ব্যাপার। দেখা যাক বাবা কবে থেকে দোকান যেতে পারে, তাহলে কুট্টি আর দাদাভাই একটু রিলিফ পাবে। এই যে আজকে ডিনার, কি গো না তোমার ডিনার এই পড়ে যাবি ধরো।
সারাদিন বাদে আমি সারাদিন বাদে এই প্রথম দেখা হচ্ছে তোমাদের সাথে। আছে পরোটা, এটা কি বানিয়েছো?
এই যে পরোটা আর আলুর তরকারি।
আলুর তরকারি। আর এগুলো?
হুম, এটা ওই ইমামি কোম্পানি থেকে মিষ্টির বাক্স দিয়েছে বাবাকে, বাবা মা রেখেছে, আমাদের দিয়েছে, দাদা দিদিভাইকে দিদিয়াকে দিয়েছে।
হুম, তাহলে এগুলো সাবার করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ একদম প্রথম ক্যামেরায় তুমি।
সারাদিন বাদে এই জাস্ট তোমাদের প্রথম ক্যামেরায় মুখ দেখাতে পারলাম।
বুঝতে পারছি না ব্লগটা কন্টিনিউ হবে কি হবে না, কিছু বন্ধ হয়ে যাবে কি হবে,
বন্ধ হয়ে যাবে কি যাবে না, রিম্পা যতক্ষণ আছে বন্ধ হবে না, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু
আমি যতক্ষণ আছে আমি বুঝে নেবো, তারপর ও যখন ফ্রি হবে ও তারপর ধরবে, যতদিন ও পাচ্ছে না আমি তো আছি।
হ্যাঁ ডিনার কমপ্লিট। আর রোজ বলি না, যদি কিছু ভালো লেগে থাকে please like comment share and subscribe. আজ বলবো না, কারণ সত্যি কথা বলতে ব্লগে আমরা সেরকম কিছু করে উঠতে পারছি না, বিশাল কাজের চাপ, বিশাল কাজের চাপ, মানে এত কাজের প্রেশার মানে মানে মুখে বলা সম্ভব না।
না এত কাজের প্রেশার,
সকাল সাড়ে সাতটা থেকে রাত্রি দুটো আড়াইটে তিনটে বেজে যাচ্ছে, আবার তিনটের সময় ঘুমাচ্ছি, আবার সাড়ে সাতটার মধ্যে উঠে বেরিয়ে যেতে হচ্ছে, এরকম সাড়ে সাতটা আটটার মধ্যে উঠে বেরিয়ে যেতে হচ্ছে, এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি। তাই একটাই রিকোয়েস্ট, রিকোয়েস্ট
এক বাড়িতে থেকে আমি আর কুট্টি কথা বলার টাইম পাচ্ছি না।
সেই হচ্ছে কথা। রিম্পার সাথে, রিম্পা সকালবেলা বের, রিম্পা যখন, আমি যখন চলে যাই রিম্পা তখন ঘুমায়, তারপরে উঠে শুধু সকাল দোকানে আমাকে টিফিনটা দেয়, তারপরে রাত্রেবেলা বিকেলে যদি ওর দোকানে যেতে পারি তাহলে দেখা হয়, নাহলে রাত্রিবেলা হ্যাঁ ও তখন শুয়ে পড়ে বা খাওয়া দাওয়া করে ব্যাস ঘুম।
ও যখন আসে আমি তখন শুয়ে পড়ি।
মানে এক এক ঘন্টা, মানে আগে যেমনি গল্প নিজেরা দুটো কথা বলতে পারতাম সেইটাও এখন পরিস্থিতি নেই। কিন্তু আশা করি এক দেড় মাস এরকম চলবে।
হয়ে যাবে।
তোমাদের কাছে রিকোয়েস্ট করতে পারি তোমরা জুড়ে থাকো, এক দু মাস পর, এক দেড় মাস পর থেকে আবার আমি কথা দিচ্ছি ভালো করে ব্লগ করব।
তুমি আগে সবার সামনে কথা দাও, আমায় পরের মাসে ঘুরতে নিয়ে যাবে।
চেষ্টা তো করছি, চেষ্টা তো করছি, হার্ড অ্যান্ড সোল চেষ্টা করছি কোথাও না কোথাও যাওয়ার। কিন্তু সত্যি কথা বলতে হঠাৎ করে ঠিক করলে টিকিট পাওয়া এখন একদম সম্ভব না।
কাছাকাছি।
কাছাকাছি কোথাও দেখো, এখন যেখানেই যাবো সেখানেই গরম। এবার পাহাড়ের দিকে যেতে গেলে তুমি তো বাইক নিয়ে লং ট্যুর করতে চাইছো না।
হুম, না
বাইক আমার রেডি হচ্ছে, সত্যি কথা বলতে বাইকে বারো হাজার টাকার এস্টিমেট দিয়েছে, আমি বাইকটা সারাচ্ছিলাম, বারো হাজার টাকার এস্টিমেট দিয়েছে। তারপর কি করে কি করবো এখন বুঝে উঠতে পারছি না, দিয়ে তো দিয়েছি। আর বাইক ট্যুরের একটা মজা আলাদা। আর এই আর গরিব, হাম গরিব আদমি হ্যাঁ
তুই তো বড় লোক, গরিব না, বড় লোক। যারা বড় লোক তারাই নিজেদের শুধু গরিব গরিব বলে।
হ্যাঁ একদমই না, হাম গরিব আদমি আছি বাবু বটে।
আহ,
আর জুড়ে থাকো, পাশে থেকো, এটাই বলবো। ব্লগ ভালো আসবে, ভালো ব্লগ আস্তে আস্তে আবার একটু রিকভারি হয়ে গেলে সব ঠিক হবে।
ভালো ব্লগ আসতে চলেছে নেক্সট মান্থ থেকে আস্তে আস্তে আসবে। দেখো এখন মেনলি আমরা যেটুকু আমরা সারাদিনে যা করছি সেটুকুই তোমাদের তুলে ধরছি, এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি দেখাতে পারছি না।
হ্যাঁ কিন্তু ডেলি ব্লগ অ্যাক্টিভিটি কিছু দেখাতে পারছি না। আর সত্যি কথা বলতে একদম ফ্র্যাঙ্কলি বলছি, যারা মানে শুধু ব্লগিং করে তার ব্লগিংটা তাদের জন্যই একদম উপযোগী। আমাদের যারা সারাদিন কাজ করে তারপরে ব্লগ খুব টাফ, খুব টাফ। মানে এখনও দেখুন রাত্রির হয়ে গেছে প্রায় দুটো মতো বাজে, আমার শুতে যাচ্ছি কখন দুটো বাজতে কুড়ি মিনিট বাকি, একটা চল্লিশ বাজে, তবু তো আজকে তাড়াতাড়ি হয়ে গেল, অন্যদিন তো তিনটে বেজে যায় এমন অবস্থা হয়।
এই দুটো বাজেনি, কুড়ি মিনিট বাকি। হ্যাঁ, একজন আজকে মানে কমেন্ট করেছিলে, লোপা পাল, মানে দিদি হনি একজন, মানে আমাদের থেকে অনেকটাই বড়, তিনি লিখেছেন ব্লগটা আরো অ্যাট্রাকটিভ হোক।
আর হুম হুম
কি করে অ্যাট্রাকটিভ হবে, হয়তো নেক্সট মান্থ থেকে করার চেষ্টা করব।
সত্যি কথা বলতে করে হয়তো নেক্সট মান্থ থেকে সত্যিই হবে, চেষ্টা তো করবো। সত্যি কথা বলতে ব্লগটা একটা নেশার মতো হয়ে পড়েছে। আমি লাস্ট লাস্ট মানে মানে কিছু করে উঠতে পারি না বলে আমার নিজের মানে নিজের খারাপ লাগে, আমি ক্যামেরার সামনে আসবো, নিজের এখন খারাপ লাগছে, কিছুই তো তোমাদেরকে দিতে পারছি না সেরকম একটা।
আচ্ছা, সুস্মিতা সাহা দিদি লিখেছেন ডাইজেস্টিভ বিস্কুট যেটা আমি খাই টিফিনে মাঝে মধ্যে, অ্যাকচুয়ালি ওটা খুব খারাপ, কারণ প্রচুর অয়েল থাকে, ভেরি ব্যাড ফর লিভার, মনে রেখো, তোমার জন্য বললাম।
হুম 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 আচ্ছা,
Thank you দিদি, এটা মাথায় রাখবো।
তাহলে কি খাবে? থিন, নর্মাল যে ব্রিটানিয়া থিন বা ক্রিম ক্র্যাকার, থিন বা ক্রিম ক্র্যাকারই।
হ্যাঁ থিনটাই ঠিক আছে, মানে যেটা মিষ্টি ছাড়া। হ্যাঁ, আর একজন দিদি লিখেছেন মঞ্জু ভট্টাচার্য, রাতে ছোলা বাদাম আর গোটা মুগ ডাল ভিজিয়ে রাখবে, একটু চাট মশলা মিশিয়ে ব্রেকফাস্টে খাবে, ওইসব ডায়েট বিস্কুট খেও না, ওগুলো মোটেই ভালো জিনিস না।
হুম হুম আচ্ছা, ভিজিয়ে রেখে, হ্যাঁ
একটু শসা কুচি পেঁয়াজ কুচিও যদি মিশিয়ে দিতে পারো।
আচ্ছা, মানে ওইটা ভিজিয়ে রেখে সকালে একটু বয়েল করে তার মধ্যে চাট মশলা, শসা, পেঁয়াজ দিয়ে বলছো, একটু মানে ভালো করে বলো তাহলে আমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। আর আমার
হ্যাঁ, দিদি আবার কি সুন্দর লিখেছে, বলছে পেঁয়াজে মুখ দিয়ে আবার গন্ধ বের হতে পারে, পেঁয়াজ কুচি, তুমি তো আবার কাস্টমার ডিল করো, বাদ দাও পেঁয়াজ স্কিপ করো। মঞ্জু ভট্টাচার্য দি, thank you দিদি একটু।
এইগুলোই তো ভালোবাসা, এইগুলোই তো ভালোবাসা মানুষের।
হ্যাঁ,
মানে কিছু না করেও পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার লোক দেখছে, মানে সাপোর্ট করছে, মানে সাজেশন দিচ্ছে কি করবো কি করবো না।
কারণ তারাও জানে যে আমরা কি পরিস্থিতিতে যাচ্ছি, নিজেদের মনে করে আমাদের
হ্যাঁ, কি বল, নিজেদের সত্যি নিজেদের মনে করে, মানে ঠিক হবে, সব ঠিক হবে, সব ঠিক হবে।
সব ঠিক হয়ে যাবে।
মানুষের মানে খারাপ সময় বলবো না, এখন খারাপ সময় চলছে না, প্রেশার, হ্যাঁ খারাপ সময় চলছে না, হ্যাঁ হ্যাঁ
খারাপ সময় বলো না, দোকানে ঠাকুরের লক্ষ্মীর এত প্রেশার, মানে লক্ষ্মী ভরে দিয়েছে তোমাদের দোকান, তাই কাস্টমারের প্রেশারের জন্য তোমরা ছিঁড়ে মানে শিরে সংক্রান্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখি মা বাবাও আর একটু, বাবার তো দুটো চোখ অপারেশনই হয়ে গেছে, বাবা এখন অনেকটাই সুস্থ।
হ্যাঁ,
বাবা নেক্সট মান্থ থেকে যদি যায় বা নাও যায়, আমরা দোকানের জন্য দেখছি লোক টোক দেখা শুরু করে একটা নতুন সেট আপ তৈরি করে দেবো।
আজ থেকে সবকিছু নতুন করে ভাবো।
তাহলে হ্যাঁ, নতুন করে ভাবা শুরু করছি।
আমিও ঘটে পড়া পয়সা ফেলা শুরু করেছি আজ থেকে নতুন।
হ্যাঁ, নিম্বা ঘটে পয়সা ফেলা শুরু করে। আরেকটা ঘট নিয়ে এসেছি ঠাকুরের, ওটা মা দুর্গা লিখে চিপকে দেবো ওটায়।
এই মাস থেকেই হবে,
মায়ের টাকা মাই জোগাড় করবে। আমরা সত্যি কথা বলতে জানি না কোথা থেকে হয়ে যায় প্রতি বছর ঠাকুরের ভগবানের আশীর্বাদে। আজ এ নিয়ে চার বছর হবে মা, মানে আমাদের ক্লাবের দুর্গা প্রতিমা মাকে আমরা আনি, আর ভালো লাগে, ইমোশন হয়ে যায়।
চার বছর। হুম, মানে ওটা আমার আর কুট্টির দায়িত্ব থাকে,
যদি কোনোদিনও না পারি না, যে আমাদের সামর্থ্য নেই আনতে পারবো না, তাহলে মানে সেদিন আমার যে কী অবস্থা হবে আমি জানি না। মানে দিতে ইচ্ছা চাইবো না, মানে চাই না।
মানে মাকে কারোর হাতে দিতেই চাইবো না আমরা
আমি যে এটুকু চাই যে আমি আমি আমরা যখন তিন বছর পেরেছি, আরও তিরিশ বছর পারবো, সে যাই হয়ে যাক, যাই হয়ে যাক, সেটা তোমরা ভালোবাসা দেবে আর ভগবানের আশীর্বাদ সবসময় আছে, সবসময় আছে তোমাদের ভালোবাসা।
একদম। হুম, এটুকু বলি, প্রথম বছর কিন্তু আমরা ইউটিউবের টাকা দিয়েই ঠাকুরকে এনেছিলাম।
একদম প্রথম বছর ইউটিউবের টাকা দিয়ে দিয়ে ঠাকুর আমরা এনেছিলাম। তাও বলে দিচ্ছি, সেই সময় ঠাকুরের দাম খুব আঠেরো কি কুড়ি হাজারের মধ্যে, মানে আঠেরো কুড়ি চব্বিশ, তিন বছর হয়েছে।
আঠেরো হাজার, আঠেরো কুড়ি চব্বিশ, তিন বছরে তিনটে, আস্তে আস্তে বাড়ছে।
এবার আস্তে আস্তে বাড়ছে, কারণ ঠাকুর আমরা আস্তে আস্তে আমাদের মানে মায়ের মানে লেন মানে একটু বড় নিয়েছি, তাই জন্য বাড়ছে, বাড়ুক, সে অসুবিধা নেই।
এবার বললো পঁচিশ হবে, লেন্থ বাড়ছে, হাইট বাড়ছে।
মা আমাদের মানে ভগবান আমাদের একদম আশীর্বাদ করে, আমরা মানে খুব কৃতজ্ঞ, মানে কি বলবো, thankful আর কি ভগবানের কাছে।
Thank you, থ্যাঙ্কফুল.
সবসময় আমাদের যা দরকার প্রচুর দিয়েছে, মানে মানুষের ভাব এই বয়সে সত্যি কথা।
যা দিয়েছে প্রচুর দিয়েছে এই বয়সের মানুষদের হিসাবে আমাদের।
আর একটা সুখবর আসছে, আর দু চার দিনের মধ্যেই আমাদের ফ্ল্যাটের এগ্রিমেন্ট হবে।
কি সুখবর? ও আচ্ছা, একদম
একটা একটা এটাও একটা ভালো জিনিস। আর তারপরেই কাজকর্ম, মানে ফ্ল্যাটের কাজ কাজ না জাস্ট রেখে দিয়েছে, বান এ করে মাপঝোপ করে রেখে দিয়েছে, ভাঙচুর ক্লিয়ার, পুরো ঘরের মাঠ জাস্ট এখন বক্স বক্স করে রেখে দিয়েছে।
কাজ শুরু হয়ে গেছে না? ওটা বলছি না, ভাঙচুর ক্লিয়ার।
আর দেখো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একটা খুব বড় কিছু নিতে পারিনি, কিন্তু তাও ফর্টি লাখসের মতো আমাদের সামর্থ্য অনুযায়ী আমাদের ওই নশো সামথিং স্কোয়ার ফিট কিছু একটা, নশো চার সরি নশো চার স্কোয়ার ফিট, ঠিক আছে, ছোট হোক কিন্তু নিজেদের।
চল্লিশ লাখ তাও নশো ছয় বা পঞ্চাশ, হ্যাঁ এরকম কিছু একটা হবে। নিজেদের নিজেদের রক্তে জল করা পয়সায় কেনা, তাই না? তাই জন্য খুব সুন্দর করে সাজাতে হবে, কিন্তু সুন্দর করে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা
হ্যাঁ,
ছোটোর মধ্যেই নিয়েছি, আর যতটা পারবো ছিমছাম ছিমছাম ইন্টেরিয়ার করার চেষ্টা করব।
ছিমছাম।
আর ব্যাস ছিমছামের ওপর ভালো করেই থাকবে। আর একদম একটা দেখা যাক কি হয়। আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। এবার বলবো যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ভেদের পেজ এখনো ফলো করনি ফলো করো। আর Look My Lifestyle পেজে ভিডিও দিতে পারছি না, ক্ষমা করো আমায়, দেবো কাল থেকে দেবো। রিম্পার কাছে অ্যাপেলটা থেকে যায়, রিম্পা দোকানে চলে যায়, আর দেওয়া হয়ে ওঠে না। আমি তো সকালবেলা উঠে মানে চোখ ডলতে ডলতে ব্রাশ করেই দৌড়, এরকম পরিস্থিতি থাকে। কারণ আমার একটা বাজে অভ্যাস, আমার আট দশ বছরের অভ্যাস কিরকম জানো, আমার রাত জাগা অভ্যাসটা, মানে
আরে অনেক বড় হয়ে গেছে, আট মিনিট ধরে বলছিস।
ঠিক আছে আজকে একটু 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 মনের কথা বলছি আজকে, এতদিন আমি ক্যামেরার সামনে আসতে পারিনি ঠিক করে, মানে আমার খুব বাজে স্বভাব, সেইটাকে চেঞ্জ করতে পারছি, অনেক ভালো লাগছে।
আর পড়িস ঘুম।
নাহলে হ্যাঁ এখন পড়ছি আর ঘুম এরকম ব্যাপার, নাহলে আগে তো ভোর ছটা সকাল সাতটা হয়ে যাচ্ছে আমার ঘুম আসছে না, মানে কাক হয়ে গেছিলাম, এখন কাকও উঠছে আমি ঘুমাতে যাচ্ছি, এরকম ব্যাপার হয়ে যাচ্ছিলো। চলো tata, good night.
Good night.